বিপিএল এর ধকল সামলে ওঠার আগে এবার জাতীয় দলের দায়িত্ব চলে এসেছে mushfiqur rahim, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজের সামনে। আগামী তেরোই ফেব্রুয়ারি থেকে নিউজিল্যান্ডের মাটিতে শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। পরে তিনটি টেস্টও খেলবে বাংলাদেশ। আগেই জানা গিয়েছিল তাসমান পারের এ সফরে দুই ভাগে যাবে বাংলাদেশ দল। প্রথম বহর যাবে ছয় ফেব্রুয়ারি এবং দ্বিতীয় বহর যাবে বিপিএল এর ফাইনাল শেষ করে নয় তারিখের ফ্লাইটে। তবে প্রথম বহরের সঙ্গেই উড়াল দেবেন নিউজিল্যান্ড সফরের জন্য নিয়োগপ্রাপ্ত খালেদ মাসুদ পাইলট। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিকল্পনা মোতাবেক শেষ চারে উঠতে না পারা সিলেট সিক্সার্স, খুলনা টাইটান্স ও রাজশাহী কিংসকে ওয়ানডে স্কোয়াডে যারা আছেন এবং সোমবার এলিমিনেটর ম্যাচে হেরে যাওয়া চিটাগং ভাইকিংসের ক্রিকেটাররা নিউজিল্যান্ডের উদ্দেশ্যে রওনা হবে আগামী ছয়ই ফেব্রুয়ারি বুধবার। বুধবার দুপুর সাড়ে বারোটায় সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে। নিউজিল্যান্ড সফরের জন্য ঘোষিত ওয়ানডে স্কোয়াডে বাদ পড়ে যাওয়ায় চার দলের মধ্য থেকে রয়েছে mushfiqur rahim, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ ও mustafizur rahman, সৌম্য সরকার, সাব্বির রহমান এবং নাইম হাসান। এই আটজনের সঙ্গে ম্যানেজার খালেদ উড়াল দেবেন ছয় তারিখেই। গোড়ালির ইনজুরিতে না পড়লে এই প্রথম বহরেই নিজের কিটব্যাগ নিয়ে ছুটতে পারতেন ডানহাতি পেসার তাসকিন আহমেদও। তবে ইনজুরির কারণে তাকে রেখেই উড়াল দেবে দল। শেষ পর্যন্ত তার পরিবর্তে শফিউল ইসলাম এবং এবাদত হোসেন দলে অন্তর্ভুক্ত করেছে বিসিবি। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।